রাত্র বাজে নয়টা, তুমি যে আয়া তো সুতা রান্না করে ব্যাপার কিতা কিতা আনছো আজকে? হ্যাঁ রে ম্যাগি, এটি কিতা আনছো? হ্যাঁ এ রাম রাম রাম,
এর লেগে তো ডাক দিছি না।
ছি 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 ছি।
কে এটা খারাপ কিতা?
আমিও চিন্তা করি রাত্র বাজে নয়টা, চুপচাপ লইয়া সোজা রান্না করে কাছে ঘটনা কিতা?
আজকে জানি ভেজাল আছে,
আমি তো ভাবছিলাম সুয়াজন রান্না করে আই হচ্ছ, তাহলে মনে আজকে মনে আমরা লাগে স্পেশাল কিছু একটা আনছো, আইনা মনে রেডি করে লইয়া যাবা, এ লেগে ফিসি দৌড়ে আইছি। এখন সোজা কোনো দিকে না চাই আজকে এই রান্না করে আই বসছে,
এই কারণে কোনো কথা কইছি না।
এটা কোনো কথা?
তুমি রান্না করবা?
হ্যাঁ আমি না, আমি সবু নেইতাম আগবো খাইতে কাটাইতা, এটা ঘর আনছো, এটা তো ঢুকছো তুমি, এটা তো বেশি।
হ্যাঁ, কেডা খাইতো বলে? পুরুষ মানুষ কোন সময় রান্না করে? যে সময় নিজের যে জিনিসটা চয়ে যাইব না, যে খাওয়ানোর ইচ্ছা, ওইটা কিন্তু পুরুষ চুপচাপ রান্না করে ঢুকে জায়গা।
হ্যাঁ
কিন্তু একটা কথা যেটা বাস্তব সত্য, মহিলারা কিন্তু পরিবারের সবার চিন্তা করে সেটা এরপরে রান্না করে, যে কেডা কি খাইবো না খাইবো।
আর আর তুমি নিজের লেগালে হচ্ছ, আমার আমার লাগে
কিন্তু না, আমার লাগে বলতে অহন তুমি তো মাংস খাও না, এটা তো আমার দোষ নাই। অহন তোমার লাগে তো খাও না যখন, আমি
আমার লাগে স্পেশাল কি টানছ?
তোমার লাগে দুপুরে তুমি ডিম করছো না, খাই লাগে স্পেশাল ভাবে।
এমন কথা,
আর তারার লাগে আনছি chikan bhorta করে দেবো।
আমার লাগে কিছুটা লই আইতা।
হ্যাঁ,
চিন্তা করছে এইটা হইছে সিস্টেম। বউরা রান্না করতে গেলে আগে চিন্তা করে আমার জামাই জানি কিতা খাইবো, আর জামাই আমার লাগে একটু চিন্তা করলো না।
না না, তোমার লাগে চিন্তা করছি না, এটা তো ভুল কথা, এটা ভুল কথা।
হুম
চিন্তা করছি না কইলে তুমি তো দুপুরবেলা ডিম আছে না, তুমি ডিম দিয়ে খাইয়া লাইও। এরপরে আরো জানি কিতা কিতা আছে তো দেখলাম, কিতা দেখছি এটা ভুল গেছি।
এটা তো আমি আনছি।
তো তুমি খাইয়া লাইও একটা পিস, এখানে অনেক কি আনছি।
সরা হইতে আমার সামনে মা গো, আমি কিন্তু সরাই দিয়েছি। তোমার এখানে সেখানে আমি খাই না। এটা দেখলে তো কেমন লাগছে, দেখা মানুষের বিড়াল টিড়াল লেখায়।
আচ্ছা, কেমনে রান্না করবো এটাও দেখাই তুমি তোমার, তুমি শিখো, আর নেক্সট বার তুমি বানাতে পারবা।
হম আমি তো এই জীবনের মানে মহান ব্যক্তি আইলে আমি এটা বানাইতাম না, বলো বহুত মহান ব্যক্তি আইছে, এই ব্যক্তিরে এটা বানাই খাও, তারপরও না
আচ্ছা, এটা কি খাওয়ানোর জিনিস না?
খাওয়ানোর জিনিস।
তুমি না না, এটা না তো, তুমি তুমি জিজ্ঞাসা করে তো হান্ড্রেডের ভিতরে নাইনটি ফাইভ পার্সেন্ট লোকে কইব আমরা খাই, খাই কইবই,
কেন মাংসের অভাব করছো তুমি? খাও আর খাও কিনে আনছো যায়। হ্যাঁ খাই কইব, হ্যাঁ কইছিল খাইব, দেহ দেখি তো কাটা কাটা কয় দেহ।
নাইনটি ফাইভ পার্সেন্ট কইব। হ্যাঁ ঠিক আছে, দেখো।
এমনি আবার ভদ্র আছে, রাত্রে করে জিনিস আনছে আর নিজের পছন্দের জিনিস জানাই এটা আমি ধরতাম না, যার কারণে আমার পয়সাও না, আর কইলেও আমি ধরতাম না, তত বড় মহান ব্যক্তি হোক আমি এইটা আমি ধরিও না, ধরতাম না। রান্নাটা করুক, আমি দাঁড়ায় দাঁড়িয়ে উপভোগ করবো আর কিটা। রাত্রে আনছে নহন বাজার নয়টা, এটা করতে করতে জানি বাজবো রাত্রে আসছে বারোটা।
বারোটা বাজুক আর তেরোটা বাজুক, খাওয়ানোর রুচি এসে খাইতে হইব।
ভাত দেখো দেখো কি কারবার।
গরম জলে মারো।
হ্যাঁ, কি কি দরকার আছে এত পরিশ্রম না করানোর আছে রে কাম?
আরে নাইডি আছে না দোকানদারে,
মা অনেক গরম জল করছে, এটা সিদ্ধ করে মা গরে বান্দর হওয়ার মতো লাগতেছে দেখতে।
এই এমন করা
এ তাই দুনিয়াটা বড় লাগে মাংস দিয়া, এটা সব ভালো করে মুচা উচা দিবা সাবান দিয়া।
এর লেগে তো মাথাটা গরম করে না রে।
হ্যাঁ, দুনিয়াটা সাফ করবা আজকে সাবান দিয়া।
সাবান এক কাম করুম, সার্ফ দিয়া আসাইরা আসাইরা ধুয়ে দেবো,
হ্যাঁ হ্যাঁ,
হয়ে গেল অনেক।
কে ইস
এ আর হইব
একদম কেমনে খাইতে মনে কইলি মুখ তো কেমনে।
সেই স্বাদ।
এই যে ভাগ্য কি একটা জিনিস আনছে গো, কেমনে জানি খায়।
এই আনছি পরের থেকে যে কত কথা শুনতাছি, মানে কিতা কইতাম, যেমন লাগে পৃথিবীতে কেউ খানা একমাত্র ফার্স্ট আমি আনছি, মানে আপনারাই কোন এটি কাটা কাটা খান, মানে যেমন লাগে কি এক জিনিস লই আইছি, খুব টেস্ট।
একদম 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 একদম
আরে আমি না খাই তাহলে পরে আমারও বেজাল হয়ে যাবো, তুমি জান আরম্ভ করছো
সবটা দুইবার আজকে দিয়ে একদম সাবান দিয়া ইয়ে দিয়া ভালো করে দুইবার পরিষ্কার করবো।
না, একদম পরিষ্কার করে দেবো। দরকার হইলে দরকার হইলে তোমার সিং টিং যত আছে সব উড়ে উড়ে নিয়ে ফেলাম।
আমি সইতাম না কিছু, সইতাম না আমি তা কিছু।
আর সেই স্বাদ তুমি খাইয়া দেখো না একবার একবার।
ছি ছি ছি।
আজকে
আইসি দুনিয়া সাজাই লাইছে, এই যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, আনা রসুন আদা, ইহান আবার পেঁয়াজ কাঁচা লঙ্কা।
আজকে আজকে মনে হয় ভালো হইব গিয়া, আইসি পরের থেকে আরম্ভ করছে কি কিতা আনছি বলে, কিতা আনছি
কের বলা তো না, আমি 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 কিছু কইছি? ও আর একটা শিখতে হয়েছে, এটা শিখতে হয়েছে কেমনে বানা।
না ব্রো, হেল্পার হেল্পার না হেল্পার না, মানে এটা হচ্ছে শিক্ষণীয় ভিডিও।
হ্যাঁ হেল্পার না
হ্যাঁ শিক্ষণীয় ভিডিও শিখতে হয়েছে।
শিক্ষা নেই বেটা না। হ্যাঁ
প্রথমত ভর্তা ভিতরে জল দিবা, অনেকে কো ভর্তা শুকনা শুকনা করে, আমি অ্যাকচুয়ালি শুকনা করি না, আমি একটু ঝোল ঝোল করি।
ঝোল ঝোল
হ্যাঁ ঝোল ঝোল।
ঠিক আছে, এই দিয়ে দিয়ে দিল জল, মানে ঝোল।
শিখতে গেছো বোতলটা রাখো, মানে লবণটা তো যার যার আইডিয়া মতো দিব, এটা কি অঞ্চল
লবণ, হ্যাঁ লবণ বেশি দাও কম দাও আমার কোনো সমস্যা না, আমি তো খাইতামই না।
কথাই না। পরবর্তী সময় যেমন আবার এই পেঁয়াজ টেস্ট এক্সট্রা করে মাখবো না। এই আরেকটা জিনিস কই আমি, অনেকে কিতা করে মরিচ টিরে টাইলা দেয়, এত ভেজাল করবো কেডা, সিদ্ধ হয়ে যাবো গা মরিচ কত পরে, এরপরে সিদ্ধ হইলে এরপরে উড়াইলাম উঁচু দিয়া।
হ্যাঁ এক লোক ওই, ও এক লোক ওই,
হ্যাঁ এলেগে এলেগে আমি পেঁয়াজ দিতাম না।
ও তোমার বুদ্ধি আছে।
হ্যাঁ একটা পেঁয়াজ পড়লে কি তুই এটা স্যান্ড আইব। হ্যাঁ এই যে কইলাম আমার ফেভারিট ঠ্যাং ঠোং।
ওই ঠ্যাং ঠুং ঠ্যাং ঠুং ঠ্যাং ঠুং ঠ্যাঙ্গা।
তুই শিখতে আইসত না এদিকে, তুই শিখতে আইসত শিখ।
এদিকে যা, শিখতে হলে এদিকে কাছে যা। হ্যাঁ
এই মরিচ আমি দেখ কোনোটাই কিন্তু মিক্সচার করছি না, সব এমনি আস্তা, সব আস্তা কেটে কেটে দিছি, পেঁয়াজ টেয়াজ যা আছে এটারে এইভাবে ঢালবি, ঠিক আছে?
আস্তে আস্তে মরচু।
এইভাবে ঢালবি, ঢাইলা সেরে থালটা রাখিয়া দিলি। এদিকে আদাটাও কিন্তু আমি সেচই দিছি,
কিছু মিক্সার নাই।
না মিক্সচার কোনো বা মিক্সচার ভালো জিনিস না। হ্যাঁ শিখছ
হুম, ঠিক আছে।
হ্যাঁ লবণ লবণ শিকালা। এ মুরগির পাওটাও
এই কি স্বাদ,
স্বাদ, সেই স্বাদ না?
সেই স্বাদ,
ওখান থেকে মুখে
এবার জিরা দেন না,
যেটা ধন্য একবারে মিক্সড।
এই সেই স্বাদ, স্বাদ এই স্বাদ।
তুইও বিয়া কইরা বউরে খাওয়াইস, মানে শিক্ষা রাখ।
শিক্ষা রাখা আগের থেকে বলো, বউ যদি না খায় আটির মতো, বউ যদি আটির মতো বল না খায় ঠ্যাং।
বিয়ে করতে না। হ্যাঁ,
আর জীবনে একটা কথা মনে রাখিস, যে এত সুখ থাকতে পারবি এত তোর শান্তি বিরাজ করবো।
তুমি কি এ না প্রশংসা করতেছ না বদনাম বদনাম করতেছ?
প্রশংসা করতেছি, প্রশংসা। বাতিজারা শিখান লাগে তো।
হ্যাঁ
এই কিতা গরম মশলা পরে দে, আমার দুনিয়াটা আলাদা, আমি একবারে দিলাম গরম, একবারে একবারে।
হুম, গরম মশলা করে না,
পরে দেওয়া কোনো সিস্টেম নাই, পরে দেয়া শুধু একটু একটু টেস্ট করে করে চামো,
মানে আজ গভীর রান্না সব
পরে দেখ পরে দেখ একটু একটু টেস্ট করুম শুধু কেমন হয়েছে।
কেমন হয়েছে?
একটু ভেঙে করে টেস্ট করবো না।
স্টুডেন্ট রাখো,
স্টুডেন্ট রাখো।
আর কিছু জানি আসলে
এবার হলো তেল। এ আবার আরো দশ ছেড়ে চাই বোতলটা ধরে নাই আটা দিয়ে আবার
এই আটটাকে আমি কেটে ফেলা দিতাম।
নাটা ধুয়ে আর ধরে ধরবা।
ও আচ্ছা, আমি কই আটটা কেটে ফেলা দিতাম নি, বেশি তেল লাগে নাই রে।
বেশি জলে হলো, একটু বেশি জেনেছি
দাও দাও খাও, বেশি করে তেল দিয়ে খাইয়ে ফেট ছুটো।
না না,
হ্যাঁ সকালবেলা লেট্রিন আর ঘরে থাকবা,
এমন যে ঠান্ডা পড়ছে।
ঠান্ডা লেট্রিন ছুটে যাবো কাল থেকে।
হেল্পার ফ্যান অফ করো।
তোর কি তোর কি কাজ শিখাইতেছে না বেজতি করতেছে রে?
না, একবার না অনেক
কন্ডাক্টর না না অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্ট বানাই দিছি।
এজিস্ট্যান্ট না, এজিস্ট্যান্ট দেখো প্রথম কাজ এজিস্ট্যান্টের কাজ কি, তুমি শিখতে হইব, কেমন খাইতে হইব।
হয়ে গেছে।
ওরাও এটা হেল্পারে উড়াইব।
হ্যাঁ, ওরাই
আরে হেল্পারতে আমার থেকে বেশি, এসব হেল্পার আমি শিখাই না। ও
গেল এদিকে কেমনে রয়েছে।
এ তেল হর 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 সর্ব ইস বেশি করে আছে নি।
বেশি হয়েছে।
তেল গরম হয়েছে গা।
হেল্পার এখন ছ্যাঁত করে উঠবো, ছ্যাঁত করে
ছেট
এ ডাইলা গেলাম শিখতে সত্য।
না এর লেগে এই হেল্পারে আমার গা লেখে একে রান্না শিখছে না, আমি হেল্পারের থেকে রান্না শিখছি, কারণ আমি আগে পারতাম না। এটা করলে উল্টো হইব, ভুল কথা।
উল্টা উল্টা হয়ে গেছে।
হ্যাঁ আমি আমি রান্না আগে পারতাম না, আগে শিখছি তাই না থেকে।
আরে মাংস খাইবা কষ্ট তো করতে হইব।
এ ঠ্যাং খাইতে কত কথা শুনতাছি আমি। শেষ।
ও এইটা এইটা ধরো, এইটা এইটা এটা আগুন ধরা দিছে, এই যে আগুন জ্বালা নিয়ে এসে এটা সিদ্ধ ঢাকাই দাঁড়ায় না।
হ্যাঁ, ঢাকনা তো দেনাই পড়েগা, इसको दे देता हूँ ঢাকনা। সেই আইতেছে না?
হ্যাঁ
ও
ঘোরাঘুরি দাও, লাল হইব, সকালে খুব মজা হইবা।
ना, हमें हम गुड़ा मोइस नहीं देता है,
হ্যাঁ সকালে ঘুম থেকে উঠে খুব মজা পাएगा तुम। हम तो नहीं खाएगा ना, हमको कोई समस्या नहीं है।
हम ही गुड़ा मोइस नहीं देता है,
हाँ, हमको कोई समस्या नहीं है।
इसको अभी उठा दिया और ढक्कन का जरूरी नहीं है।
এটা হচ্ছে ভর্তা, chikan bhorta, chikan bhorta এবার কাঁচা লঙ্কা দিতে মনে হয়ে গেছে না?
না না না, হয়েছে না,
আচ্ছা আমি জানি না, এই ব্যাপারে কোনো আইডিয়া নাই, কারণ চিকেন আমি সব ভর্তা সর্তা আমি নাই। কিছু ঝাড়ু দিছ? ঝাড়ু দিছ? বাহ, যা কাম শিখছে।
আমরা বউ খুশি হইব, খুশি।
হ্যাঁ আমি শেফালে আপনাদের কইয়া লই, আপনার বলে আমার রান্না করতে আরো দিছে, কাম শিখে লাইছে, বউ আইলে আর কোনো চিন্তা হয় নাই, বউ বই আইবে খাইব, জামাই কাজ করবো, পোলার কাম শিখে লাইছি, পুরা কাম শিখে লাইছি।
অন্য হিডি দেখানোর দরকার নাই, আমার এটা হচ্ছে স্পেশাল রান্না আজকে আমার। একদিন খাইয়া টেস্ট করে দেখো, বুঝছো? ঠিক এটা মরিচটি একটু বয়ে লই আছে, এটা লেগে উঠাই লাই।
হ্যাঁ একসঙ্গে সিদ্ধ হয়ে গেছে আর কি, শেষ, একসঙ্গে সব সিদ্ধ।
এত বাজা বুঝি কেডা করবো, এত শর্টকাটে বুঝোস না। এটা লয়ে টেস্ট করে লাভ এটাই আছে।
এটা তো ওই ওই গেছে না, এটা আর কয় মিনিট
আর দুই মিনিট। কেমন হয়েছে রে? হ্যাঁ,
বলেছে? হ্যাঁ সেই সাত ঠিক ঠিক না হুদা তুমি এনে তোর কাকুরে ইয়ে তুলতাছ, টফে তুলতাছ। শেষ। কি কষ্ট না করলো খাওয়ার লাগা, আরে আর একটা না রয়েছে, এটা এখন ভর্তা করবো।
এটা শেষ, এটাও শেষ।
এ এত জল রেখে দিবা?
আরে তুমি দেখো না, তুমি কথা
হ্যাঁ জলটা বেশি না আজকে, অনেক কষ্ট করে বানাইছে, অন খাও।
কেমন হয়েছে?
হুম
একটু দারুণ হয়েছে। এটা যে খায় হ্যাঁ জানে,
যে না খায় ঠিক না, না
যে না খায় বুঝবো কিতা। আরে
নিজে বানায় নিজে প্রশংসা করতেছে।
হম,
খাই স্বাদ স্বামী
পয়সাও কম লাগে, খাইতেও টেস্ট বেশি।
খাও খাও খাও।
আরে
আমিও আমিও কালকে আমার লাগে জিনিস আন্না বানাইয়া খাইয়া খাইয়া লোক দেখাবো।
তুমি দিদি খাও, এটি আমরাও খাই।
আমি আমি এমন জিনিস আমার না খাও।
হুম, আরে
হ্যাঁ আমি তো কাল ভাত খাইয়াই করুম।
না ঠিক আছে,
না এটা করতে পারো।
হ্যাঁ হ্যাঁ, আমি আমি কালকে বাড়ি থেকে খাই পড়ুম। আনতা তারা মাছ দেখাই দেখা খাইতেছে, তারা পছন্দ জিনিস আমার লাগে কিছু আনছে না, গা হতে যায়। কালকে আমি বাড়ি থেকে খাইয়া দেয়
আজকে
সিদ্ধ করে লয়ে পড়ছে। ওখানে এটা ভর্তা করবো। তেল দিতে না নাই দি কিচ্ছু না বাবা,
না কিচ্ছু না, একটু লবণ দেবো।
তাহলে তো এমনি না বালা।
হ্যাঁ
তেল মশলা কিচ্ছু লাগে না, তেলের পয়সা বাড়বো, তোমার মশলার পয়সা বাড়বো।
না এটা না, ওই আমরা মাংস খাই যে সময় ইয়ার মাংস মাংস আরে আর একটা জিনিস দিছি না তো, শুকনো লঙ্কা।
কিটা হয়েছে এক
এক মিনিট এক মিনিট।
সবটি মিক্স করে নেবে না?
হুম, তুমি যে ওই দিন কইছো না কালকে মিষ্টি বানানোর ভিডিও, যে যে দূরা শক্তি আছে এ দূরা শক্তি দিয়ে ডলতো।
হ্যাঁ, ওদের শক্তি দিয়া ডল, এটাও সেম না।
এইটাও জামাইরা তখনের দিনে মনে করেন বউরার লগে বেশি কাজ্জা করতে পারেন না, কাজ্জা না করলে কি দিছে মরিচ দললে হাতে ডলতে থাকেন আর পেঁয়াজ
এরপরে আটটা ফুরাইব কার বউ না জামাই?
কাজ তো পুরাইব তো জামাই রে। জামাই কি কোনো সময় কি আজ পর্যন্ত কেউ হারছে বউরার লগে?
না না পারছে না।
আমি যে অফ
তুমি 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 ফাইরা বিষয় করে দাও,
অফ ক্যামেরা ভিতরে যে কত কথা শুনতেছি এটা তো একমাত্র আমি জানি।
তুমি সিসি ক্যামেরা লাগাই রাখো।
সিসি ক্যামেরা লাগাই দেখাই তুই একদিন।
খাচ্ছে না থালটা
মাংস এত কম
মাংস নাই যদ্দূর, পেঁয়াজ দিয়ে আছে তিন দূর।
মনে করো আমরা দোকানে খাইতেছি না রে, দোকানে তো পেঁয়াজ দেয়।
হ্যাঁ, তো বাটফারি বাটফারি ব্যবসার মতো হয়ে রয়েছে। মাংস দুইটা মিশাইলে শেষ না, এটাই কাম।
হ্যাঁ এটাই কাজ না, আর কোনো কাজ হয় না।
তো এটা এটার লগে লবণ টবণ এই মরিচ টরিচ কেমনে ঢুকবো এটা ভিতরে?
হ্যাঁ আমি মাংস সিদ্ধ করতে লবণ দিছি, এখন এটা কিছুক্ষণ থাকতো না।
আর মরিচ সিদ্ধ করতে একবারে মরিচ
মরিচে
মরিচ সিদ্ধ হলে মরিচের রস কেটে বাইরেছে না।
আমি
বাজারে বেচলে না পাঁচশো টাকার আছে।
পাঁচশো টাকার আছে, তাহলে খরচ গেছে কত?
হ্যাঁ,
দুশো টাকা, তিনশো টাকা লাভ।
দুশো টাকা তিনশো টাকা লাভ। আরে তুমি তুমি লাভ পেলেছ।
চল কালকে, কালকের থেকে
শুয়ার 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 বলে chikan bhorta শুরু করো বেচা।
chikan bhorta শুরু করি এখন থেকে।
এবার এই যে যে জলটা আসলো,
যে
যারা শুকনা খাইতেন চান তারা শুকনা করেন, যারা ঝোল খাইতে চান তারা ঝোল করেন।
কিন্তু ঝোলটা হইলে টেস্ট বেশি।
রসা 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 রসা
হুম, ঝোল ঝোলটার টেস্ট বেশি। আর একটা আমার বড় বাটি দৌ, কষ্ট করে তুমি বহুত কথা কইছো আজকে, বহুত কথা শোনাইছো না, তাহলে দমও ভাবছিলাম। আরে
হে প্লেটও প্লেট দিলে তো প্লেটও দোন লাগবো, মাথার ভিতরে বুদ্ধি নাই।
দিয়ে দিব আর কি।
হ্যাঁ, অন ধুয়ে আনা দরকার এটা।
তারপরে দোয়ান করে
বাস আমার এক কলা খাইয়া লোক।
আমার দাদু
তুই ফ্রিজে ফ্রিজে খাইতেছ না?
তুই শিখছত নি?
হ্যাঁ ঠিক ঠিক।
শিখছ?
বলে শিখলে শিখছি, না শিখলে না শিখছি, খাওয়ান একবার খাইতেছি। দেখ না এক ঘন্টা ফেরত ওখান থেকে।
ফিরে ফিরে শেষ।
শেষ হয়েছে না রে? আর আমি তো বালাই পারি।
তোমরা কি ভাত দিয়ে খাইতে না এমনি খাইলে বা?
বলে তাহলে খেলা মনে।
আজকে তো বারোটা বাজে ভাত খাইতে খাইতে
বেচারা শিখছে আমার থেকে।
বল লাগে না
বাকি হ্যাঁ, বেচারা ভবিষ্যতের লাগিয়া পরিকল্পনা নিয়ে লাইছে, লেগে গেছে কাক আমি কাকুর মতন হইতাম চাই।
শিখছে।
যাই হোক, অনেক পরিশ্রম করছি, একটা লাইক তো লাগে।
তো যাই হোক, অনেক পরিশ্রম করে বেচারা রান্না বাড়া করলো, নিজে আনছে নিজে রানলো, অন খাইতেছে। তো আপনার কাছে কেমন লাগছে রান্না বাড়াটা একটু কমেন্ট টমেন্ট করে দিয়েন, বেচারা এত কষ্ট করছে। আজকে লাগে ভিডিওটা এখানে এন্ড করতেছি। Tata, bye bye, good night. আজ কোনো খাইতে খাইতে আমরা বারোটা বাজবে।